হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ হোলি, আমরাও ভালো আছি। দেখো আজ আমরা সবাই চলে এসেছি হিয়া স্কুলের স্যারের যে অনুষ্ঠানটা হয় সেখানে আজ আমরা সবাই উপস্থিত। তোমরাও আমাদের সাথে চলে এসো, সবাই একসাথে আজ রং রঙে রঙে ভরিয়ে দেবো সবাইয়ের মন। দেখো আজ ভিডিওটি।
বন্ধুরা, আমার বান্ধবী আজ প্রথম এসেছে, তাই আজ আমরা অনেক বটনি সাজছি। আর একটা কথা, প্রথম এসেছে বলে কথা, আর আমরা তো তুলে ফুলে রং মেখে কি করেছি দেখো বন্ধুরা, আমার জামা অবস্থা, আমি সাদা জামা পরে এসেছি।
তো এটা সাদা জামা,
হ্যাঁ,
সাদা জামা মনে হচ্ছে,
না রঙিন জামা মনে হচ্ছে।
জল ঘাটছে, রং করছে, এটা কি হচ্ছে কি করছে দুজনে মিলে। মানে একবার খেলে স্নান টান করা হয়ে গেছে, আবার বিকালে শুরু করেছিস।
হ্যাঁ,
ওকে একটু দিও। ওর মাথায় দিয়ে দাও, ওর মাথায় দিয়ে দাও।
দা দা দা।
এই সব আমি এদিকে পড়লো কি করে,
এবার একসাথে
চোখে গেল। কি করছে দেখো, দেখো রং খেলে দুজন, দেখো
বন্ধুরা দেখো মাথায় রংটা কিভাবে লাগালো তুষার,
ওর উপরে ভূত করে দিচ্ছে। ওকে বাড়ি থেকে নিয়ে এসছে, নিয়ে এসে আজ দেখো দুই বান্ধবের মানে রং খেলা শেষ হচ্ছে না,
যেন মনে হচ্ছে আমরা দিদি বোন।
মানে জলও মারছে, স্নানও করছে, কি করছে।
না,
হ্যাপি হোলি।
নে একটু সিঁদুর পরিয়ে দিই আমি, নে তোকে বিয়ে করলাম আমি আজকে।
কি অবস্থা,
তোর মারে দিয়ে একটু দাঁড়া, তিনটে আর পাবে নাকি তা?
আমার আমার হাড়ে তো পুরো কালার করে দিয়ে দিলে।
এ দাঁড়াও ছেড়ে দিই, নাহলে চলে যাবে।
আমি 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 করে দিই একটু।
সোনা
একটু ইয়ে তো করে মুছে নাও গো, না কালার চলে যাবে।
ওরে আর দিস না, ওরে মানে হায় রে।
এই দেখ ওর মাকে সব ঢাল।
হ্যাঁ এসো।
গরু ডম গরু।
কি অবস্থা!
দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলে আমি তারই বলি, আর যা বলে বলুক অন্য লোক। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। এই বলি, আর যা বলে বলুক অন্য লোক। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। পাবার পাইনি অবকাশ, কালো আর বসন্ত বাতাসে শুরু করছি আমাদের এখনকার নৃত্য নিবেদন একই লাবণ্যে পূর্ণ প্রাণ।
বন্ধুরা, এই যে আজ নিউড মেকআপটা করেছি, সেই মেকআপের ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। খুব সহজে কি করে পাঁচ মিনিটে তোমরা মেকআপ শিখবে সেই টিপসটি আমি দেব। আজকে যে মেকআপটা করেছি খুব তাড়াতাড়ি তোমরা ভিডিওটা সকলে দেখো। বন্ধুরা, আজ এক বছর পরে আবার এই হোলির দিনটা চলে এসছে। সবাই নিজের মনকে রঙে রঙে ভরিয়ে তোলো। বন্ধুরা, এই দিনটা কিন্তু বারবার আসবে না, জাস্ট বছরে একটা সময় আছে, সেই টাইমটা নিজেকে কিছুক্ষণের জন্য হলে পজিটিভ থাকার জন্য এসব অনুষ্ঠানে নিজেকেই মিলিত হওয়া খুবই ভালো। দেখো, হিয়ার স্কুলের আজ অনুষ্ঠান, স্যার প্রতি বছর এই হোলি উৎসব করেন, মাঝে মাঝে আমরা যাই, গেলে মনটা ভালো থাকে।
Hello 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 hello. সকল ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের কাছে অনুরোধ করব, অনেক জায়গা রয়েছে, আপনারা সেখানে গিয়ে বসে পড়ুন। আপনারা বসে পড়লেই আমরা আমাদের অনুষ্ঠান এক্ষুনি শুরু করে দেব। তাই সবাইকে।
স্যার আগে কি করেন, সাতটার সময় সবাইকে পথ পরিদর্শন করেন, পথে আগে সবাইকে নিয়ে গ্রামে এরকম হাঁটবে, গান করবে, তারপরে কিন্তু ওই যে অনুষ্ঠানে বসলাম ওইখানে বসে তারপরে অনুষ্ঠানটা শুরু হয়। জানো তোমরা? কবে মরি কবে বাঁচি স্মৃতিটা স্মৃতি হয়ে থাকবে। হয়তো একদিন আমি মরে যাব, ইউটিউব চ্যানেলটা তোমরা আমাকে দেখতে পাবে, অনেকে হয়তো মিস করবে। বলা যায় না তো মানুষের মরণের কথা। এই যে কথাগুলো বললাম বন্ধুরা, চ্যানেলে যদি কোনোদিন আমি কিছু একটা করতে পারি তখন লাইফের সমস্ত ঘটনা তোমাদেরকে খুলে বলবো। এখন চাপা থাক এই পর্যন্ত। তোমরা প্লিজ সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।
অনুষ্ঠান, কেননা সকলে প্রস্তুত এবং যত বেলা বাড়বে তত গরম বাড়বে, তাই শিমুল হতো, পলাশ হতো, কৃষ্ণচূড়া লাল, তোমার সোনাঝুরির শাড়ি নেশায় বেসামাল, আবির হয়ে উঠত এমন শান্তিনিকেতন।
সবাই খুশি থেকো।
তুমি যদি ডাক পাঠাতে, ডাকবে যে কখন। বসন্ত দিন যাচ্ছে চলে যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আজ রাতে ভোর পূর্ণিমা, আজ সব কিছু সম্ভব।
বন্ধুরা, কিছু কিছু জায়গায় যদি তোমার যেতে ভালো না লাগে, ছেলে মেয়ের জন্য কিন্তু যেতেই হবে। এবার ওদের সঙ্গে যদি যাও তাহলে তুমিও পজিটিভ থাকবে, তোমারও মন ভালো থাকবে। বাড়িতেও সারাক্ষণ থাকো তখন মনটা ভালো থাকে না। আজ বাইরে গিয়ে দেখো কতটা খুশি, কিছুক্ষণ হলে তো অনেকটা টেনশন থেকে মুক্ত থাকবে। তাই বলি যতক্ষণ হোক বাইরে থেকে বা কোনো অনুষ্ঠানে যোগ দিয়ে নিজেকে সব সময় আনন্দ থাকো, খুশি থাকো, নিজের হাসিটাকে কোনোদিন ভুলো না, নিজে সব সময় পজিটিভ থাকো, তাহলে দেখবে মন ভালো থাকলে সব ভালো। বন্ধুরা, ভিডিওর মধ্যে কবিতা তোমরা মাঝে মাঝে শুনতে পাচ্ছ।
তব সঙ্গীত মুখরিত ভুবনে আজি আনন্দ তরঙ্গে অতুলীয়। আমাদের এখনকার নিবেদন।
ওই দিদিভাইয়ের হয়ে তোমাদের কাছে বলছি, প্লিজ প্লিজ দিদিভাই হয়ে একটা লাইক করো, আর ভালো লাগলে আমার চ্যানেলের সঙ্গে থাকো। আবার দেখা হবে।
বন্ধুরা, কয়েকদিন হলো হিয়া অসুস্থ থেকে সুস্থ হয়ে উঠেছে। এই যে ঠান্ডা গরম পড়লো, একটা এই এক সপ্তাহের মধ্যে গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল ও বসন্তকাল, তাই আজ বসন্ত ঋতুতেও সুস্থ হয়ে উঠেছে। সব তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আজও রং খেলতে পারছে। ওর ঠান্ডায় মাছ ঠান্ডা থেকে টনসিল ফুলেছিল, মানে খেতেই পারতো না। ও এমনি রোগা, তার থেকে দেখো আরও কত রোগা হয়ে গেছে। আর সেখান থেকে আবার দাঁত উঠলো, দাঁত থেকেও খেতে পারছে না। মেয়েটা পুরো পুরো ঝিমিয়ে গেছিলো। সবই ঠাকুরের লীলা। আবার রাধাকৃষ্ণ ওকে সুস্থ করে দিয়েছে। এই রংটাও খেলতে পারবে, আনন্দ করতে পারবে। বাচ্চাদের যদি বাচ্চারা যদি সুস্থ থাকে তাহলে মা বাবা
আর বসন্ত বাতাসে শুরু করছি আমাদের এখনকার নৃত্য নিবেদন একই লাবণ্যে পূর্ণ প্রাণ।
বাবা আর মায়ের মারা বেশিরভাগ সুস্থ থাকে।
আচ্ছা, আবার একটু বলে দিই, এখন অনুষ্ঠিত হবে ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, তারপরে বসন্ত বাতাসে, তারপরে নীল দিগন্তে, তারপর আজি আনন্দ প্রভাতে, তারপর কালো ভ্রমর। কি করে তারা তাদের এই ছোট্ট ছোট্ট মেয়েদের শেখাবে। তাই ক্রেডিটটা যেমন আমাদের গুরুজির, ঠিক ততটাই কিন্তু আমার মায়েদের, যারা আজকে এত সুন্দর করে নাচ শিখিয়ে আমাদের বাচ্চাদেরকে এখানে ডান্স পারফর্ম করবার জন্য প্রস্তুত করে নিয়ে এসেছেন। কেননা
এই বলি, আর যা বলে বলুক অন্য লোক, মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। যা বাবা পায়নি অবকাশ, কালো।